তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন বর্ধমানের উনত্রিশ নম্বর ওয়ার্ডে। নতুন বছরের প্রথম দিনে রাজ্য রাজনীতিতে বিশেষ তাৎপর্যপূর্ণ দিন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। উনিশশো আটানব্বই সালের এই দিনে কংগ্রেস ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায় দলটি জন্ম দিয়েছিলেন। আজ তা পশ্চিমবঙ্গের শাসক দল এবং দেশের অন্যতম রাজনৈতিক শক্তি। প্রতিষ্ঠার আঠাশ বছর অতিক্রম করল তৃণমূল কংগ্রেস। সারা রাজ্যের প্রতিটা জেলা তৃণমূল নেতৃত্বরা অত্যন্ত গর্বের সঙ্গে তৃণমূল কংগ্রেসের উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস পালন করেছেন। সেই মতো বর্ধমান পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত প্রামাণিকের নেতৃত্বে ওয়ার্ডের মিঠাপুকুর মোড় এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান পৌরসভার কাউন্সিলর শাহাবুদ্দিন খান সহ উনত্রিশ নম্বর ওয়ার্ডের সকল তৃণমূল কর্মী সমর্থকরা। তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করেন বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক। এত বছর ধরে রাজ্যের ক্ষমতা রয়েছে তৃণমূল কংগ্রেস, সেই ক্ষমতায় আসার আগে কত সংগ্রাম করতে হয়েছিল কর্মীদের, সেই বিষয়ে সবিস্তারে আলোচনা করেন উজ্জ্বল প্রামাণিক এবং সুশান্ত প্রামাণিক।
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের একটা প্রতিষ্ঠা দিবস, আজ উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস। এই উনত্রিশতম প্রতিষ্ঠা দিবসে সারা পশ্চিম বাংলার সাথে আমাদেরও আজকে এইখানে আমাদের অনুষ্ঠান হতে চলেছে হচ্ছে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে মামাটি মানুষের সরকার আসার পর থেকে আজকে সারা পশ্চিম বাংলায় যে গণতন্ত্রটা ফিরে পেয়েছে, আজকে সেই গণতন্ত্র ফিরে পাওয়ার পর আজকে তৃণমূল কংগ্রেস আজকে প্রতিষ্ঠিত করতে পেরেছে সাধারণ মানুষকে, যাতে সুন্দরভাবে সুন্দর পরিবেশের মধ্যে মানুষ যেন চলতে হাঁটতে পারে, মানুষ যেন সব রকম কিছু কাজ করতে পারে, তার ব্যবস্থা করার জন্যে আজকে মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি তার ব্যবস্থা করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকারের আমলে যেভাবে আজকে সন্ত্রাস থেকে শুরু করে মানুষকে বোকা বানিয়ে কোনো উন্নয়নের নাম না নিয়ে আজকে তারা পার্টির ক্যাডারদেরকে শুধু তারা তাদের পেট ভরিয়েছে, কারণ সাধারণ মানুষের জন্য কিছু পায়নি। আজকে মামাটি মানুষের সরকার আসার পর থেকে যেভাবে আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আজকে যেভাবে আজকে মমতা ব্যানার্জি যে ব্যবস্থা করেছে, এটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। কারণ সারা পশ্চিম বাংলায় যেভাবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে নয়, আজকে তিনি করে দেখাচ্ছেন। আজকে জন্ম থেকে মৃত্যু, আজকে আপনারা নিশ্চয় জানেন, আজ থেকে চৌত্রিশ বছর আগে থেকে আজকে এই এলাকার অনেক গরিব মানুষ আছে যারা পয়সার অভাবে তাদের সৎ কাজ করতে পারতো না, আজকে সেই সমস্ত মানুষকে আজকে দু হাজার টাকা দিয়ে তার সৎ কাজের ব্যবস্থা করছে। ঠিক তার সাথে সাথে অনেক গরিব মানুষ আছে যারা পড়াশুনোর অভাবে যারা পড়তে পারে না, পয়সার অভাবে যারা পড়াশুনো করতে পারে না, আজকে সেই সমস্ত মানুষকে আজকে পায়ের জুতো থেকে জামার ব্যাগ থেকে শুরু করে আজকে সব রকম তাদের সব ব্যবস্থা করেছে। আজ।
ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজনৈতিক দল, যে দলটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, যার প্রতিষ্ঠা হবার আগে থেকেই তৎকালীন ভারতবর্ষের নেত্রী, বর্তমান বাংলার মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন শুরু করেছিলেন। দু হাজার আশি সালের পর থেকে আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, দু হাজার সাল, দু হাজার পাঁচ সাল, দু হাজার সাত সাল, যেটা আমরা খবরের কাগজ, টিভি এবং রাজনৈতিকভাবে আমাদের নেতা এবং নেতৃত্বের কাছ থেকে শুনেছি, যখন বামফ্রন্টের আমলে গোটা বাংলার আস্তে আস্তে কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছিল, গোটা পশ্চিম বাংলায় একটা অরাজকতা তৈরি হয়েছিল, খেটে খাওয়া গরিব মানুষ অধ্যুষিত যেসব জেলাগুলো ছিল, বিশেষত মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই মাওবাদী অধ্যুষিত এলাকাতে দিনের পর দিন মানুষের হত্যা হচ্ছিল। দার্জিলিং একদিকে দাও দাও করে জ্বলছিল, সাধারণ মানুষের হাতে কাজ ছিল না, খেটে খাওয়া গরিব মানুষেরা কৃষিকাজ পেত না, কলকারখানা বন্ধ হয়ে গেছিল। সেই সময় ভারতবর্ষের অন্যতম নেত্রী, বর্তমান পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে না, আমরা যে রাজনৈতিক দলটা করি, যে রাজনৈতিক দল আমরা জন্ম থেকে করে আসছি, যে রাজনৈতিক দলের নীতি আদর্শ বিশ্বাস নিয়ে আমরা রাজনীতিতে এসেছিলাম, সেই কংগ্রেসের দ্বারা, কংগ্রেস পরিচালিত সভাপতির দ্বারা বাংলায় হারমাদ অর্থাৎ বামফ্রন্টের রাজত্বের অবসান ঘটানো যাবে না। বাংলায় সিপিএম এর বিরুদ্ধে সর্বাত্মক লড়াই করার মতো ক্ষমতা সেই সময় কংগ্রেসের ছিল না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছিলেন যে বামফ্রন্টের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, বাংলার খেটে খাওয়া গরিব মানুষের হাতে যদি কাজ তুলে দিতে হয়, বাংলার খেটে খাওয়া মানুষদের যদি হাতে কাজ দিতে হয়, অন্ন বস্ত্র দিতে হয়, তাহলে নতুন দল তৈরি করতে হবে। একটার পর একটা কথা চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নতুন রাজনৈতিক দল তৈরি করার পর তার নাম দিয়েছিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কুহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.